এটি একটি নাস্তিক চ্যানেল যা ইসলাম সম্পর্কে সত্যতা প্রকাশ করে মুসলিম মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করে এবং তাদের মানবতাবাদী ও যৌক্তিক চিন্তার পথে পরিচালিত করতে চায়। আমাদের উদ্দেশ্য মুসলিমদের প্রতি কোনো রকম ঘৃণা ছড়ানো বা তাদের অপমান করা নয়। হজ কি একটি ইসলামী প্র্যাকটিস, নাকি এটি কোনো নকল করা প্রথা? মুহাম্মদ সাহেব কি ইসলামের অন্যান্য রীতির মতোই হজকেও আরবের মূর্তি পূজারীদের কাছ থেকে চুরি করেছে? এবং আরব সংস্কৃতিকে কপি করতে করতে তিনি কি পশুর সঙ্গে যৌন সম্পর্ককেও হালাল ঘোষণা করেছিলেন? আজকের ভিডিওতে এসব বিষয় বিশ্লেষণ করব, তাই ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। চলুন শুরু করা যাক আল্লাহর নাম ছাড়াই। এই চ্যানেল কোনো ধর্ম বা সংগঠনের সহায়তায় পরিচালিত হয় না। এই মহৎ অভিযানের জন্য আমাদের সহযোগিতা প্রয়োজন। প্রতিটি ভিডিও তৈরিতে একটি পুরো টিম কাজ করে এবং ইউটিউব থেকে কোনো উল্লেখযোগ্য আয়ের উৎস নেই। আপনার মাসিক নিয়মিত সহায়তা এই চ্যানেল এবং মিশন টিকিয়ে রাখতে খুবই প্রয়োজনীয়। এই মিশনের একজন সৈনিক হয়ে গর্ববোধ করুন এবং শতাব্দীর বৃহত্তম মিশনকে সমর্থন করুন। নমস্কার, আদাব সাথীরা, আমি আপনাদের জাফর হেরেটিক, আপনার বন্ধু, আপনার হোস্ট। আমার এই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। সঙ্গে ঘন্টা আইকনে ক্লিক করে নোটিফিকেশন অপশন সিলেক্ট করতে ভুলবেন না। ইসলাম, যেখানে দাবি করা হয় এটি তৃতীয় এবং শেষ আব্রাহামিক ধর্ম, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে তার শেষ নবী মুহাম্মদ সাহেবের ওপর প্রেরিত একটি নির্দেশ। তারপর তিনি লোকদের আহ্বান জানান এই নতুন ধর্মকে গ্রহণ করার জন্য, যারা সেই জাহিলিয়াত সময় মূর্তিকে মানত আর আরবে মূর্তি পূজা করত। তবে বাস্তব পরিস্থিতি এটাই যে মাযহাব এই ইসলামের অনেক দিক তখনকার ইহুদি, খ্রিস্টান সংস্কৃতি এবং আরব প্যাগান প্রথা ও ওদের সংস্কৃতি থেকে চুরি করে নতুন মাযহাব তৈরি করা হয়েছিল। যখন আমরা শুনি মোহাম্মদ সাহেব শেষ শারিয়াহ নিয়ে এসেছিলেন, তখন আমরা আশা করি এটি অন্য সব ধর্মের চেয়ে নতুন এবং উন্নত হবে। কিন্তু বাস্তবে বিষয়টি ঠিক এর উল্টো। ইসলামে শুধু জান্নাতের ৭২টি হুর এবং মদের নদীর বিলাসিতা ছাড়া সবকিছু আসলে কোথাও না কোথাও থেকে নকল করা হয়েছে। আর আজ আমরা এরম ইসলামের পাঁচটি মৌলিক স্তম্ভের একটি অর্থাৎ হজ নিয়ে আলোচনা করব। কিভাবে বর্তমানের হজ প্রথার এক একটি নিয়ম মুহাম্মদ সাহেবের আগেও বিদ্যমান ছিল, যেটি ইহুদি ঈসাই তো না, বরং সেখানকার মূর্তি পূজকরা পালন করত। অর্থাৎ এই বাহানা দেওয়া যাবে না যে এটি আগে কোনো নবীর মাধ্যমে কার্যকর হয়েছিল। এবার দেখি হজ আসলে কি। হজের সময় মুসলিমরা কাবার তাওয়াফ করেন, অর্থাৎ কাবার চারপাশে সাতবার ঘুরেন। এ সময় তারা ইহরাম নামক সাদা সেলাইবিহীন পোশাক পরিধান করেন। তারা হজরে আসওয়াদ চুম্বন করেন, সাফা ও মারওয়া নামক দুটি পাহাড়ের মধ্যে ঘোরা সম্পন্ন করেন ও হজ শেষে কোরবানি দেওয়া হয়। এটাই হল পুরো হজ। এই প্রতিটি আচার যা বর্তমানে মুসলমানদের জন্য ফরজ বা আবশ্যক, মুহাম্মদ সাহেবের আগেও আরবের মূর্তি পূজারী সমাজে প্রচলিত ছিল। তারপর মুহাম্মদ সাহেব এটিকে ইসলামের মৌলিক স্তম্ভগুলোর একটি হিসেবে স্থাপন করেন। সবার আগে কাবা সম্পর্কে কিছু তথ্য। যে বিল্ডিংটির চারপাশে মুসলিমরা তাওয়াফ করেন এবং যেটিতে কালো কাপড় দিয়ে ঢাকা থাকে, সেটিই কাবা। এটি এমন এক স্থান যেখানে মুসলিমরা দিনে পাঁচবার নামাজ পড়েন। তবে এটি আরবের মূর্তিপূজকদেরই তৈরি একটি মন্দির ছিল। এটি তাদের উপাসনার স্থান, যেখানে ৩৬০টি দেবদেবীর মূর্তি স্থাপন করা ছিল।
যে মূর্তিগুলো আরবের মূর্তি পূজকেরা পূজা করতেন, কিন্তু ইসলাম প্রচারের পরে মুহাম্মদ সাহেব এই মন্দিরটিকে একটি মসজিদে পরিণত করেন। এখন কাবার ইতিহাস সম্পর্কে আলোচনা করা যাক। ইসলামের মতে কাবা হল পৃথিবীর প্রথম ইবাদতের স্থান, যা মানবজাতির জন্য তৈরি করা হয়। এরপর নবী ইব্রাহিম, যিনি ইসলামে আল্লাহর একজন নবী হিসেবে স্বীকৃত, এটি পুনর্নির্মাণ করেন ইবাদতের জন্য। তবে ইব্রাহিম আসলে বাইবেলের একটি কাল্পনিক চরিত্র, যার অস্তিত্বের কোনো প্রমাণ নেই। এমনকি ইব্রাহিম নামে কোনো ব্যক্তি কখনও আরবে এসেছিলেন আর কাবা দ্বিতীয়বার তৈরি করেছিলেন, এরও কোনো ঐতিহাসিক, বৈজ্ঞানিক, প্রত্নতাত্ত্বিক ভিত্তি নেই। যাই হোক, সুরেশ গোত্র, যারা ইসলামের পূর্বে মক্কায় শাসন করত, তারা এটিকে 608 সালে পুনরায় নির্মাণ করে। এই পুনর্নির্মাণে কাঠের ব্যবহার করা হয়েছিল, একটি দরজা তৈরি করা হয়েছিল এবং একটি ছাদও সংযোজন করা হয়েছিল। মুহাম্মদ এই গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন এবং তার দাদা অর্থাৎ আব্দুল মুত্তালিব কাবার দেখভাল করতেন। 620 সালে নবী মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছিলেন, কারণ মক্কায় তার ইসলাম প্রচার এবং মূর্তি পূজার অপমান করার জন্য প্রচুর বিরোধিতা হয়েছিল। 624 সালে নবী মুহাম্মদ কাবাকে মুসলিমদের জন্য কিবলা, নামাজের দিক ঘোষণা করেন। এর আগে নামাজের দিক ছিল জেরুজালেমের দিকে, যা ছিল ইহুদিদের পবিত্র স্থান। 10 বছর পরে 630 সালে নবী মুহাম্মদ আবার মক্কায় ফিরে আসেন এবং মক্কা ফতে করেন। এর ভেতরে রাখা 3 শতাধিক মূর্তি ভেঙে ফেলা হয় এবং তারপর থেকেই এখানে Islamic practice শুরু হয়। না ইব্রাহিম না অন্য কেউ এরপর কখনো কাবাকে দর্শন করেনি বা কাবা উদ্দেশ্য করে ইবাদত ও করেনি। এর কোনো প্রমাণ বাইবেল বা কাশিস উল আম্বিয়া মানে নবীদের বই কোথাও পাওয়া যায় না। এটা শুধু আরবের প্রাচীন লোকেরা পূজা বা তাদের মূর্তি স্থাপন করার জন্য চৌকো ধরনের স্থাপত্য তৈরি করত, তারপর এসব মূর্তি স্থাপন করে তাদের পূজা করত। এবার যদি কিছু তথ্য এবং প্রমাণ দিয়ে আলো ফেলি তাহলে দেখানো যাবে যে কিভাবে নবী মুহাম্মদ হজের প্রথাকে অনন্য করার চেষ্টা করেছিলেন। নম্বর 1, পূর্বের আরও একটা কাবা। তখন আরবের বিভিন্ন জায়গায় একাধিক কাবা ধরনের স্থাপত্য ছিল, যার মধ্যে ইয়েমেনের মূর্তি, যেটি জুল আল খোলসাদ নামে পরিচিত ছিল, নবী সকল সাহাবাকে পাঠিয়ে তা অপসারণ করতে বলেন, যাতে কাবার বাইরে অন্য কোনো উপাসনার স্থান বা মূর্তি অবশিষ্ট না থাকে। শাহী বুখারী 4355। রাসূলুল্লাহ বলেন, জুল খালাসা থেকে কেন তোমরা আমাকে নিশ্চিন্ত করোনি? এরপর তিনি সৈন্য সাধারণ নিয়ে যাত্রা করেন এবং মক্কা দখল করেন। এর আগে রাসূলুল্লাহ মক্কায় প্রবেশের সময় ইসলামী কাবা গঠন করেছিলেন এবং কাবার চারপাশে থাকা 360টি মূর্তি ভেঙে ফেলেছিলেন। এর প্রমাণ একটি হাদিসে পাওয়া যায়। এই হাদিস অনুসারে নবী করিম মক্কা বিজয়ের দিনে কাবায় প্রবেশ করেন। কাবার চারপাশে 360টি মূর্তি ছিল এবং তার হাতে একটি লাঠি ছিল। তিনি লাঠি দিয়ে সেই মূর্তিগুলোর দিকে আঘাত করতে থাকেন। অর্থাৎ ইসলামে আপনি অন্য ধর্মগুলোর নিন্দা সহজেই করতে পারেন, কিন্তু ইসলাম সম্পর্কে কোনো পজিটিভ সমালোচনা করলেও তা সহন করা হয় না। কিবলার পরিবর্তন। শুরুতে মুসলমানদের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। মুহাম্মদ দাবি করেছিলেন যে তিনি এক রাতে মক্কা থেকে জেরুজালেম এবং সেখান থেকে জান্নাতে সফর করেছিলেন। সেইখান থেকে তিনি নামাজের মতো বিধান নিয়ে এসেছিলেন। প্রথমে নামাজ আদায় করার জন্য মুসলমানরা জেরুজালেমের দিকে মুখ করতেন।
কিন্তু ইহুদিদের বিরোধিতা করতে গিয়ে মুসলমানরা কাবাকে নিজেদের কেবলা বানিয়ে নেন। এখন আমরা সেসব অনুষ্ঠানের দিকে নজর দিই যেগুলো মূর্তিপূজকেরা অনুসরণ করত এবং মুহাম্মদ ইসলামেও এগুলোর অনুমোদন দিয়েছেন। তাওয়াফ। একটি হাদিস থেকে জানা যায় যে লোকেরা কাবার তাওয়াফ করত এবং কেউ কেউ নগ্ন হয়ে তাওয়াফ করত, তবে এটিকে নিষিদ্ধ করা হয়। এরপর মুসলমানরা তাওয়াফের ঐতিহ্য গ্রহণ করে। এর প্রমাণ একটি হাদিসে পাওয়া যায়, যা ইঙ্গিত করে যে এই রীতি প্রাচীন যুগ থেকে ধার করা হয়েছে। নম্বর 2, আরও একটি প্রথা ছিল যা ছিল মূর্তি পূজার অংশ, সেটি হল সাফা ও মারওয়া নামক দুটি পাহাড়ের চারপাশে চক্রাকারে ঘোরা। এক হাদিসে এটিকে প্রাচীন যুগের জাহেলিয়াত বা অজ্ঞতার রীতি বলা হয়েছে, কিন্তু পরে নবী মুহাম্মদ এটি হজের একটি আবশ্যিক শর্ত হিসেবে গ্রহণ করেন। আর কুরআনের আয়াত নাজিল হয়, নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহর নিদর্শনগুলোর অন্তর্ভুক্ত, সুতরাং যারা আল্লাহর ঘরের হজ বা উমরা সম্পন্ন করে তাদের জন্য এ দুই পাহাড়ের মধ্যে সাই করা কোনো দোষের বিষয় নয়। তখনকার মুসলমানরা জানত যে এটি প্রকৃতপক্ষে মূর্তি পূজারীদের একটি প্রথা ছিল, সেজন্য শুরুতে তারা এই কাজ করতে কুণ্ঠাবোধ করত, কিন্তু কুরআনের এই আয়াত নাজিল হওয়ার পর তারা তওয়াফ শুরু করে। পাথরের পূজা। একটি হাদিস থেকে পরিষ্কার বোঝা যায় যে পাথরের পূজা এবং তাওয়াফ প্রাচীন মূর্তি পূজার সংস্কৃতি ছিল, এটিকে কিছুটা পরিবর্তন করে এবং এই ঘোড়ার প্রথাকে চুম্বন করার মাধ্যমে প্রতিস্থাপন করা হয়। কাবায় অবস্থিত হজরে আসওয়াদ এর একটি বিশেষ স্থান রয়েছে জানিয়ে আমি একটি ভিডিও আনব। আসলে এই পাথরের কাহিনী ও ইব্রাহিম এর সাথে জড়িত কথিত যে স্বর্গ থেকে ইব্রাহিম এই পাথর নিয়ে এসেছিল, এ কারণে তীর্থযাত্রীরা এটিকে বোসা অর্থাৎ চুম্বন করেন। আসলে হজরত উমর ও এই পাথরকে শুধু পরিস্থিতির কারণে গ্রহণ করেছিলেন, যা এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায়। নম্বর 4, হাজির পোশাক। আর এরমই ইহরাম নামের এক ধরনের সাদা সেলাইবিহীন কাপড়, যা মক্কার মুশরিকরা তাদের ধর্মীয় আচার পালন করার সময় ও ব্যবহার করত, এ সম্পর্কেও ইসলামের একটি হাদিস থেকে জানা যায়। নম্বর 5, কোরবানি। কোরবানির মধ্যে শুধু এতটুকুই পরিবর্তন আনা হয়েছিল যে আগে আরবের লোকেরা বলি দিত, আর পরে এটি কোরবানি হয়ে ওঠে। শুধু এটাই নয়, আরবি আচারে পশুদের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করার প্রবণতা খুবই সাধারণ ছিল। মুহাম্মদও এটিকে অনুমোদন করেন, তবে বর্তমানে এই বিষয়টিকে গোপন করার চেষ্টা করা হয় এবং হাদিসগুলোর অর্থ পাল্টে উপস্থাপন করা হয়। একটি নির্দিষ্ট হাদিসে আবদুল্লাহ ইবনে আব্বাস বলেছেন যে কেউ চার পায়ের প্রাণীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে তার জন্য কোনো নির্ধারিত শাস্তি নেই। এর অর্থ স্পষ্টভাবে এই দাঁড়ায় যে এ ধরনের কাজের জন্য কোনো শাস্তি নির্ধারণ করা হয়নি। এই বিষয়ে শাস্তি না থাকায় ধারণা করা হয় যে এটি এক ধরনের পুরনো প্রথা ছিল, যাকে কোনো শাস্তি ছাড়াই ছেড়ে দেওয়া হয়। এটির পরোক্ষ অর্থ হল যে চার পা বিশিষ্ট প্রাণীদের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন অনুমোদিত, যদিও কেউ এর প্রতিবাদ করতে পারে যে একটি হাদিসে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি প্রাণীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করে তবে তাকে এবং যেই প্রাণীর সঙ্গে সেটি করা হয়েছে তাদের উভয়কেই হত্যা করা হবে। প্রথমত, যদি এটি সঠিকও হয় তবে প্রশ্ন হচ্ছে ওই প্রাণীটির কী দোষ। দ্বিতীয়ত, আমার দৃষ্টিতে এটি ইসলামিক কন্ট্রাডিকশন ছাড়া আর কিছুই নয়, কারণ ইসলামিক আলেমদের বিভিন্ন বইয়ে যারা ইসলামের বিভিন্ন দৃষ্টিকোণ নিয়ে লেখেন তাতে স্পষ্টভাবে বলা হয়েছে যে প্রাণীদের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনে কোনো শাস্তি নেই। এসব বইয়ের বিস্তারিত আলোচনাও আমি শীঘ্রই একটি ভিডিওতে তুলব।
এই ছিল বাস্তবতা, ইসলামিক ঐতিহ্য। আমার মুসলিম ভাইরা, আপনি কোনো সুবিধাজনক নির্দেশ অনুসরণ করছেন না, বরং 1400 বছর পুরনো আরব সংস্কৃতির অনুসরণ করছেন, যে সংস্কৃতিতে মানুষের ঈশ্বরের ভয় থেকে তারা পাথরের আশেপাশে ঘুরে বেড়াত এবং নিজেদের জীবন বাঁচানোর জন্য নিরপরাধ ও নির্দোষ পশুদের বলি দিত। আপনি ঠিক তেমনটাই করছেন। আজকের সময়ে কিছু মানুষের প্রচারের কারণে আরব সরকার প্রতিবছর হজ থেকে $1 বিলিয়ন আয় করছে এবং উমরা থেকেও $4 বিলিয়ন পাচ্ছে, যেখানে না জানি কত নির্দোষ ছাগলের জীবন নেওয়া হচ্ছে। এটি কোনো আল্লাহর আইনে সম্মতি দেখাচ্ছে না। আমাদের কি ইসলামের এই প্রথা শুধুমাত্র মুসলমান ঘরে জন্ম হওয়ার কারণে অনুসরণ করতে হবে? যুক্তিযুক্ত হন, প্র্যাকটিক্যাল হন এবং মুসলমান না হয়ে একজন মানুষ হন। ইসলামকে ভরসা না করে বিজ্ঞানকে নিজের পথপ্রদর্শক বানান। ধর্ম মানুষকে সময়ের সাথে পিছিয়ে নিয়ে যায়, উন্নতির পথ রোধ করে এবং মানুষের চিন্তা সীমাবদ্ধ করে। তাই আপনার চিন্তার বিস্তার ঘটান এবং শক্তিশালী করুন। এ কারণেই পুরানো শাসনিত রীতির অনুসরণ না করে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব, যার জন্য আমাদের বিজ্ঞান পড়তে, বুঝতে এবং তা আমাদের জীবনে প্রয়োগ করার প্রয়োজন। বাকি আজকের অনুষ্ঠানে এটুকুই। আবার একটি নতুন টপিক নিয়ে নতুন একটি এপিসোডে দেখা হবে। সেই পর্যন্ত নিরাপদ থাকুন এবং নিজের এবং প্রিয়জনদের যত্ন নিন। জয় হিন্দ।